তোমার এই কথা আমার আর ভাল লাগে না। সো তুমি এসব বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও।
স্যার, আপনাকে যে আমার অনেক বেশি ভালো লাগে।
এই, কি করতেছো? ছাড়ো।
স্যার, আপনি বোঝেন না কেন, আমি তো আপনাকে অনেক ভালোবাসি স্যার।
এই, তুমি এখানে বসছো কেন? ওইদিকে যাও।
কেন স্যার, আপনার এখানে বসছে আমার তো অনেক ভালো লাগতেছে। আর কথায় কথায় শুধু বাবাকে ডাক দিব, বাবাকে ডাক দিব, এমন করেন কেন? হ্যাঁ, আর আসলে শুধু পড়তে বসো, ম্যাথ করো, গ্রামার করো, এই হলো কোন ধরনের? আমার সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন না? হুম, একটু প্রেম করতে পারেন না?
না, আমার কলারটা ছাড়ো। তুমি যদি এখন আমার কলার না ছাড়ো, আমি কিন্তু তোমার বাবাকে ডাক দেবো, ডাক দিয়ে আমি কিন্তু সবকিছু বলবো। বোঝো না কেন? তুমি আমার স্টুডেন্ট আর আমি তোমার টিচার। প্লিজ তুমি ছাড়ো। সো তোমার জাস্ট একটু প্র্যাকটিস করলেই হবে, ঠিক আছে? ইংলিশকে এত ভয় পেলে চলবে না, ঠিক আছে? গ্রামারটা যদি একটু ভালোভাবে বোঝো আর ওয়ার্ড মিনিংগুলো যদি ভালোভাবে মুখস্থ করতে পারো আর প্র্যাকটিস করলে সব ঠিক হয়ে যাবে। কি ব্যাপার? এই কি হয়েছে?
জি জি স্যার, শুনতে পারতেছি তো, বলেন।
তাহলে বলো তো আমি কি বলছি এতক্ষণ? আমি জানি তো তোমার পড়াশোনায় কোনো মনোযোগ নাই। ইদানিং আমি লক্ষ্য করতেছি যে তুমি আসলে পড়াশোনা করোই না, একটুও তোমার পড়াশোনার দিকে কোনো মন নাই, সারাক্ষণ উল্টাপাল্টা কথা আর উল্টাপাল্টা চিন্তা করতে থাকো। তোমার বাবা মা আমাকে তোমাকে পড়ানোর জন্য রাখছে যেন আমি তোমাকে একটু ভালোভাবে পড়াই আর তুমি যেন সামনে কয়েকদিন পরে এক্সাম সেটাতে ভালো রেজাল্ট করো। এখন যদি এরকম অমনোযোগী থাকো তাহলে তো তুমি আমার নামও খারাপ করবা আর তোমার সামনে যে পরীক্ষা সেটাই রেজাল্টও খারাপ করবা।
কিভাবে পড়বো স্যার, আমার তো পড়াশোনা একদমই ভালো লাগে না।
পড়তে ভালো লাগে না মানে? তো কি ভালো লাগে?
আপনাকে ভালো লাগে।
কি কি ভালো লাগে মানে কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে স্যার বাদ দেন না পরীক্ষা, পরীক্ষার সময় দেখা যাবে। পরীক্ষার সময় আমি ভালো রেজাল্টই করবো, আর আপনার কোনো নাম খারাপ হবে না, বুঝছেন? আর বাবা আমাকে বলে দিছে যে আপনার সাথে একটু গল্প টল্প করতে, আপনার সাথে একটু আলাপ করতে। আর আপনি আসলেই না শুধু পড়ো পড়ো, এই করো সেই করো, গ্রামার করো, আমার একদম ভালো লাগে না।
বাবা তোমাকে আমার সাথে গল্প করতে বলে নাই, বাবা তোমাকে বলছে আমার কাছে যেন ভালোভাবে পড়ো, আমাকেও বলছে যেন আমি তোমাকে ভালোভাবে পড়াই। কিন্তু তুমি যা শুরু করছো আমার মনে হইতেছে যে আমি তোমাকে আর বেশি দিন পড়াইতে আসতে পারবো না এখানে, কারণ তোমার পড়াশোনায় কোনো মনোযোগ নাই, সারাক্ষণ উল্টাপাল্টা কথা বলো। তুমি যদি পড়াশোনা মনোযোগ দিয়ে না করো আমি কিন্তু তোমার বাবাকে জানাবো, মনে রাখো।
স্যার, সব কথা কি বাবাকে জানাতে হবে? কিছু কথা কি আমাদের মধ্যে সিক্রেট থাকতে পারে না?
সিক্রেট কথা? কিসের সিক্রেট কথা? তোমার সাথে আমার কিসের সিক্রেট কথা?
আজকে তাহলে সত্যিটা বলেই দেই। স্যার, আপনাকে না আমার অনেক ভালো লাগে, আমি না আপনার সাথে প্রেম করতে চাই।
মানে প্রেম করতে চাও মানে কি বলতেছো তুমি সব?
স্যার এমন একটা ভাব করতেছেন যেন আপনি ভাজা মাছটা উল্টায় খাইতে জানেন না। শোনেন স্যার, আপনার তো এমনিতে আর্থিক সমস্যা অনেক, তাই না? আপনি আমার সাথে প্রেম করেন, দেখবেন আপনার কোনো সমস্যা থাকবে না। আর আপনি তো জানেন আমার বাবার অনেক সম্পত্তি, আর আমার বাবার আমি একমাত্র মেয়ে, এটা আপনি ভালো করেই জানেন। সো আপনি একটু চিন্তা ভাবনা করে আমাকে জানায়েন।
এখানে চিন্তা ভাবনা করার কিছুই নাই। আমি আজকে আর তোমাকে পড়াবোই না। তুমি যদি কালকে থেকেও এরকম কিছু বলো, আমি আর কখনো তোমাকে পড়াইতে আসবো না, মনে রেখো। আজকেই তোমার শেষ সুযোগ।
স্যার, ও স্যার শোনেন না, আনরোমান্টিক একটা কিচ্ছু হচ্ছে না। আর আমি তো আপনার সাথে প্রেম করেই ছাড়বো স্যার।
কি রে, তোকে এমন বিষণ্ণ মনে হচ্ছে কেন? তোর কি কিছু হয়েছে?
আরে বেটা আর কইস না, আমার মনে হইতেছে যে আমি মনে হয় বড় একটা ঝামেলায় পড়তে যাইতেছি।
কি বলো এটা, তোর আবার কিসের ঝামেলা? তুই এই বয়সে আড্ডা দিবি, চিল করবি, মজা মাস্তি করবি, তোর আবার ঝামেলা কিসের? তো যাই হোক, কি হয়েছে এখন ক।
আরে ওই যে আমি একটা ইন্টারের মেয়ের টিউশনি করাই না, তুই তো জানোসই, ওই ইদানিং কেমন জানি উল্টা পাল্টা কথাবার্তা বলা শুরু করছে। আমি যাই পড়াইতে, ও পড়াশোনা বাদ দিয়া আমারে বলে ওনাকে আমারে পছন্দ করে। চিন্তা করে দেখ, আর বলে আমার সাথে প্রেম করবে। এখন আমি যদি রাজি হই তাইলে আমার টাকা পয়সা, ফিউচার, কেরিয়ার এসব কোনো কিছু নিয়েই চিন্তা করা লাগবে না। এতটুকু একটা মাইয়া এইসব কথা বলে, আমি যে কি বলবো ওরে বুঝতেও পারতেছি না। ওর মা বাবা আমারে বিশ্বাস করে দিছে ওরে পড়াইতে, যেন আমি একটু ভালো করে পড়াইও একটা ভালো রেজাল্ট করে। ও পড়াশোনার তো কোনো মনোযোগই নাই, যখনই যাই বিশ্বাস কর খালি এসব কথা। এখন না পারতেছি আমি ওর মা বাবার এই বিষয়টা জানাইতে, আর না পারতেছি ওরে বোঝাইতে। এখন আমার মনে হইতেছে যে আমি মনে হয় ওরে আর টিউশনই করাবো না, আর যাবোই না ওই জায়গায়।
তোর এই ব্যাপার নিয়ে মন খারাপ? আরে তুই তো বেটা রাজকমার নিয়ে জন্ম নিছোস, তোর তো কপাল খুলে গেছে। আমার হইলে আমি এখনই চুলা পড়তাম, বুঝছোস? তুই ঢাকা শহরে এসেছিস, খাইতে পারস না, পড়তে পারস না, ঢাকা শহরে ঘুরতে পারস না, ঠিক মতো বাসা ভাড়া দিতে পারস না, আর তোর এখানে মায়ের টাকা দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এর থেকে সুবর্ণ সুযোগই আছে?
কি বলতাছস এইসব? তোর মাথা ঠিক আছে? এখন তো দেখতেছি যে তুইও ওই মায়ের মতোই উল্টাপাল্টা কথা শুরু করে দিছস। একটা কথা বলি শোন, ওসব টাকা পয়সার লোভ আমার নাই। আমি একটা ইথিক্স নিয়ে চলি, আমি সিম্পল লাইফস্টাইলেই খুব ভালো আছি। আমি ওইসব মানে এটা টিচার, আমি কিভাবে ওর সাথে, তুই বুঝে কথা বলতেছস? আমি এসব পারব না।
দেখ, তুই যদি আমার থেকে একটা ভালো পরামর্শ চাস তাহলে আমি তোকে এটাই বলবো যে তুই ঝুলা পড়। আমার কথা প্রেম করলে যে বিয়ে করতে হবে এমন তো কোথাও লেখা নেই। তুই প্রেম কর, মেয়ের থেকে টাকা নে, তুই ভালোভাবে চল, এটাই তো অনেক। বিয়ের সাবজেক্ট পরে। শোন, বন্ধু হিসেবে একটা ভালো কথা বলতেছি, তুই ওর সাথে প্রেম কর।
না, আমি বুঝছি। আমি ভাবছিলাম তুই আমার বন্ধু, আমার টেনশন লাগতেছে এই জন্য তোর কাছে আসছি, তুই একটা ভালো বুদ্ধি দিবি। তুই ভালো বুদ্ধি না দিয়া উল্টাপাল্টা কথা বলা শুরু করছিস যেরকমটা ও বলে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, পরে দেখা করুম না, যাই।
বন্ধু শোন, আমার কাছে একটাই বুদ্ধি আছে, প্রেম কর, বুঝছোস? তা ভালো থাকবে অন্তত।
কি ব্যাপার, আমি তোমাকে যে ম্যাথগুলো করতে দিছিলাম তুমি তো একটাও করো নাই, এর রিজনটা কি আমি তো কিছুই বুঝলাম না। তোমার কি পড়ালেখায় মনোযোগ তুমি দিবা না?
স্যার আমি আপনাকে কতবার বলবো আমার তো পড়ালেখা করতে ভালো লাগে না, আর ম্যাথ করার কথা বলতেছেন, ম্যাথ তো আমার মাথায় আরো ঢুকে না, এই দিক দিয়ে ঢুকে আর এই দিক দিয়ে বের হয়ে যায়, বুঝছেন?
তোমার পড়ালেখা ভাল লাগে না এই কথা শুনতে শুনতে এখন আমার আর ভাল লাগতেছে না। আমি বুঝতে পারতেছি না, তোমাকে গতকালকে আমার শেষ সুযোগ দেওয়াটাই ভুল হয়েছিল। তুমি তো দেখতেছি আজকেও এরকম উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছো। দেখো, আমি কিন্তু তোমাকে গতকালকে শেষ সুযোগ দিয়ে গেছিলাম, আমি কিন্তু তোমাকে আর কোনো সুযোগ দেব না। তুমি যদি এই মুহূর্ত থেকে পড়াশোনায় মনোযোগ না দিয়ে উল্টাপাল্টা কথা বলো, আমি কিন্তু চলে যাব। যাওয়ার আগে তোমার বাবাকে কিন্তু সবকিছু বলে যাব। পড়ো।
আমি বুঝলাম না স্যার, আপনাকে বলছি না আমার পড়ালেখা ভালো লাগে না, আপনি কি আমার মনের কথা?
আর বুঝলাম না তো, তোমার কয়েকদিন পরে পরীক্ষা সামনে, তুমি এখন এই উবচুর মানুষটা কি এইসব বই নিয়ে পড়ে আসো মানে কি? তুমি তো দেখে চেঞ্জ হও নাই, আমার কথার কোনো গুরুত্বই তুমি দাও নাই। তুমি উল্টাপাল্টা কথা বলতেছো, এইসব বই পড়তেছো, সামনে পরীক্ষা কোনো চিন্তাই নাই। আমি কি তোমার বাবাকে বলবো?
স্যার আমি আপনাকে কয়বার বলবো যে আমার পড়ালেখা ভালো লাগে না, আর আপনি কি আমার কথাটা একটুও বুঝতে পারেন না? আপনি বুঝেন না কেন স্যার? আমার তো আপনাকে ভালো লাগে।
আমি জানি তোমার ভাল লাগে, তোমার এই কথা আমার আর ভাল লাগে না। সো তুমি এইসব বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও।
স্যার আপনাকে যে আমার অনেক বেশি ভালো লাগে।
এই কি করতেছো? ছাড়ো।
স্যার আপনি বোঝেন না কেন, আমি তো আপনাকে অনেক ভালোবাসি স্যার।
এই তুমি এখানে বসছো কেন? ওইদিকে যাও।
কেন স্যার আপনার এখানে বসছে আমার তো অনেক ভালো লাগতেছে। আর কথায় কথায় শুধু বাবাকে ডাক দিব বাবাকে ডাক দিব এমন করেন কেন? হ্যাঁ, আর আসলে শুধু পড়তে বসো, ম্যাথ করো, গ্রামার করো, এইগুলো কোন ধরনের? আমার সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন না? হুম, একটু প্রেম করতে পারেন না?
না, আমার কলারটা ছাড়ো। তুমি যদি এখন আমার কলার না ছাড়ো, আমি কিন্তু তোমার বাবাকে ডাক দেবো, ডাক দিয়ে আমি কিন্তু সবকিছু বলবো। বোঝো না কেন, তুমি আমার স্টুডেন্ট আর আমি তোমার টিচার। প্লিজ তুমি ছাড়ো।
স্যার কোন জায়গায় লেখা আছে যে স্টুডেন্ট আর টিচার কখনো প্রেম করতে পারবে না? স্যার আপনাকে তো আমার অনেক ভালো লাগে, প্লিজ আমার মনের কথাটা একটু বোঝার চেষ্টা করেন স্যার।
অনেক জায়গায় লেখা আছে, এটা জানার জন্য অনেক পড়াশোনা করতে হবে, যেটা তুমি করো না, সো জানতেও পারবা না। তুমি এখন আমার কলারটা ছাড়ো। তুমি যদি কলার না ছাড়ো আমি কিন্তু ডাক দিব এখনই।
বলবেন না তো? হ্যাঁ বলবেন না? আচ্ছা ঠিক আছে, আপনার বলতে হবে না। হুম, আপনি আমার বাবাকে কি বলবেন? আপনি আমার বাবাকে বলার আগে আমি আমার বাবাকে ডাক দিয়ে আপনাকে এমন শিক্ষা দিব যা আপনি কখনো ভাবতেও পারবেন না। বাবা, বাবা তুমি কোথায়?
এই
বাবা তুমি তাড়াতাড়ি আসো না।
এই কি কি করতে কি করতে ছাড়ো।
বাবা,
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি যা দেখছেন বা যা ভাবতেছেন বিষয়টা এরকম না। আসলে আমি আপনাকে ডাক দিতে চাচ্ছিলাম।
প্রেমমান কোথাকার, মাত্র ঠিক আছিস?
বাবা, বাবা, আমি স্যারকে কতক্ষণ যাবত বলতেছি, স্যার আপনি আমার সাথে এমন করেন না, স্যার প্লিজ আমার সাথে এমন করেন না। বাবা, তারপরও স্যার আমার সাথে অনেক বাজে ব্যবহার করতেছে। আর স্যার, স্যার কি বলছে জানো বাবা? স্যার বলছে যে আমি যদি ওনার সাথে প্রেম না করি তাহলে উনি না আমাকে এক্সামে ফেল করে দেবে।
তোকে আমি অনেক ভালো ভেবেছিলাম, তুই যে এত জঘন্য আমি জানতাম না। আমার মেয়েকে আর তোর টিউশনি করতে হবে না, তোর মতো টিচার আমার মেয়ের আর দরকার নেই। তুই এখন আমার ঘর থেকে বেরোবি, নইলে পুলিশ ডেকে কিন্তু তোকে ধরিয়ে দেবো। বের হ, বের হ বলছি।
হ্যাঁ আঙ্কেল, আমি চলে যাইতেছি, কিন্তু যাওয়ার আগে শুধু একটা কথা বলে যেতে চাই। আপনি আসলে যেটা মনে করছেন বিষয়টা সেরকম না। আপনার মেয়ে আমার সাথে অনেক অন্যায় করছে, কিন্তু সেটা আপনি বুঝতে পারেননি বা বোঝার চেষ্টাটাই করেন। কিন্তু একদিন হয়তো আপনি ঠিকই সত্যিটা কি জানতে পারবেন, কারণ সত্যি কখনোই চাপা থাকে না। এখানে আমার কোনো দোষ ছিল না।